পুরুষও কোথাও না কোথাও আটকায়। এই আটকাইতে না, আমি ওইদিকে যাচ্ছি না, রিলেশনের কথা বলছি। ধরেন আপনি বিয়ে করবেন, আপনি তো কোনো না কোনো নারীতে আটকাবেন। 10টা মেয়েকে দেখবেন, 10 জনকে তার বিয়ে করবেন না, নাকি করবেন? এ মৌনতা সম্মতির লক্ষণ। ওকে, সো পসিবল হলে করতেন না, খারাপ ছিল, 4টার বেশি করা যাবে না।
10 জন থেকে চারজন করতে পারে।
আচ্ছা, ওকে, আম কিডিং। হ্যাঁ, সো আপনি কোথাও না কোথাও আটকাবেন। এই আটকানোটা কি জানেন? আটকানোটা হচ্ছে আপনি ডেফিনেটলি তার কোনো না কোনো গুণ আপনাকে মুগ্ধ করেছে, যেটা আপনি খুঁজছেন, ছেলের বেলায় হোক মেয়ের বেলায় হোক। ঠিক একইভাবে গ্লোবালের কোনো না কোনো গুণ আপনাকে মুগ্ধ করবে, এই জন্য আপনি গ্লোবালে আটকাবেন। Very simple. এখন ব্যাপার হচ্ছে এই যে 26 ইয়ার্সের ব্যাপারটা, এই 26 বছর আপনাদের ভালোবাসা ছাড়া, আপনাদের সাপোর্ট ছাড়া, আপনাদের আন্তরিকতা ছাড়া, আপনাদের what should I say, আপনাদেরকে আমরা ভালো সার্ভিস দিয়েছি বলেই তো আমরা 26 বছর আসতে পেরেছি, আদারওয়াইজ তো পসিবল ছিল না। আমরা তো 26 দিনের মাথায়, 26 মাসের মাথায় বন্ধ হয়ে যেতে পারতাম, তাই না? সো ডেফিনেটলি এটা আমাদের অর্জন, এটা আপনাদের অর্জন। আপনারা আমাদেরকে সাপোর্ট দিয়েছেন বলে আমরা এত দূর আসা। সো ইনশাল্লাহ আমরা 26 বছর না, 26,000 বছর ধরে থাকতে চাই। হয়তো আমরা বেঁচে থাকবো না, পৃথিবী যদি থাকে তাহলে আমাদের পরবর্তী প্রজন্মরা এটাকে নেতৃত্ব দিবে, আরও অনেক বেশি মানুষ এখান থেকে সার্ভিস পাবে, এই আশায় আমরা করি আর কি।